সাথে অ্যাড হয়েছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। আমার লাইভ প্রোগ্রামে কিছু সময় আড্ডা দেওয়া হবে। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই লাইভটি কন্টিনিউ করবেন। আশা করি দেশ থেকে অনেকেই আমার সাথে অ্যাটেন্ড হবেন ইতিমধ্যে। আর সাথে থাকছে লাইভ আড্ডার সাথে সাথে আপনাদের জানা অজানা যদি কোনো রকম প্রশ্ন থাকে, দিনী লাইনের যদি কোনো প্রশ্ন থাকে প্রথমত, তাহলে সেগুলির উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর সাথে যদি আপনাদের কোনো রকম ফেসবুক এমনকি ইউটিউব অর্থাৎ সোশ্যাল প্ল্যাটফর্মের বিষয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সাময়িক কিছু সময়ের জন্য কিন্তু আমি এসেছি আপনাদের সাথে কিছু সময় কথা বলার জন্য। আর যারা আমার এখানে অ্যাড হবেন এই মুহূর্তে হইতেছেন, এমনকি পরবর্তীতে আমার এই লাইভ প্রোগ্রাম দেখবেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা এখানে কমেন্ট করে রাখতে পারেন, পরবর্তীতে আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমি আমার প্রথমেই পরিচয়টা দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি বর্তমান ফাজিল সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়েছি, থার্ড ইয়ারে অবশ্যই উত্তীর্ণ হয়ে গেছি। যেহেতু থার্ড ইয়ারে এখন ভর্তি কার্যক্রম চলছে, ভর্তি হয়ে গেছি, সব কিছু ওকে, এখন ক্লাস টাইম চলতেছে আলহামদুলিল্লাহ। আর আপনাদেরও পরিচয় অবশ্যই দিতে বলবেন না। আর সাথে আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমি বর্তমান থাকি গাজীপুর, আর স্থায়ী ঠিকানা ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা। আর যদি আপনাদের রাজনৈতিক কোনো দলের সাথে অ্যাটেন্ড থাকে অবশ্যই বলতে পারেন। আমি রাজনৈতিক কোনো দলের সাথে, অর্থাৎ আমি ইসলামিক দলের, হলো বাংলাদেশ জামায়াতে ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রত্যেকটা ব্যক্তি অনেক সুদক্ষ ব্যক্তি, ওই জন্যই আমি মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে রয়েছি। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাকে বলতে পারেন। আর ফেসবুক এমনকি ইউটিউব সম্পর্কে যদি কোনো রকম প্রশ্ন অবশ্যই অবশ্যই এখানে বলবেন। যদি না বলেন তাহলে আপনাদের ব্যর্থতা, আর যদি বলেন তাহলে আপনাদের সৌভাগ্য। কারণ আপনি যদি কোনো রকম প্রশ্ন করেন, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলেই কিন্তু আপনি প্রশ্ন করতেছেন, এমনকি আমার কাছ থেকে উত্তরটা আপনি নিয়ে নিতেছেন। এতে আপনার আমার দুজনের লাভ হইতেছে। কীরকম লাভ হইতেছে? ইলমেদিন শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। আর এই ইলমেদিন শিক্ষা করা পাশাপাশি অন্যকে শিক্ষা দেওয়াও কিন্তু আমাদের কর্তব্য। সুতরাং আমি এই যে ইউটিউব প্ল্যাটফর্ম হোক আর ফেসবুক প্ল্যাটফর্ম হোক, প্রত্যেকটা মেটা বিজনেসকেই আমি বলকিবেই আমি বলবো যে অত্যাধিক ভালো একটি কাজ করেছে। যদি আমরা এগুলিকে ভালো প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু এনাফ। আমাদের আমাদের যদি একটা বিষয় আমি বলি, আমাদের এখানে গান বাজনা হয়, অর্থাৎ অন্যান্য যে বিষয়গুলি আছে এগুলি কিন্তু হয়। আমরা যদি এইগুলিকে ভালো কাজে ব্যবহার করি তাহলে কিন্তু ওইগুলি ভালো কাজেই ব্যবহার হবে। আমি হয়তো বোঝাতে পারি নাই আপনাদেরকে। আমি এই প্ল্যাটফর্মটাকে আমি যেদিকে নিয়ে যাচ্ছি, আর যদি আপনি কোনো রকম মাইক্রোফোন ইউজ করেন, মাইক্রোফোন ইউজ করলে কিন্তু একজন ভাই দেখা যাচ্ছে যে বিলাইয়ের ছবি কি ছবি দিয়েছে, যদি ভাই পারেন তাহলে একটু কমেন্ট করেন, লিখিত কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ যে আপনি কমেন্ট করেছেন। আমি বলতে চেয়েছিলাম যে আপনি যদি ইয়ারফোন ব্যবহার করেন, ইয়ারফোনের ভিতরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের কথাই আসতে পারে, ঠিক আছে? ইয়ারফোন দিয়ে আপনি গান বাজনাও শুনতে পারেন, ইয়ারফোন দিয়ে আপনি গজলও শুনতে পারেন, ইয়ারফোন দিয়ে আপনি অন্যান্য কাজও করতে পারেন। ঠিক তেমনি আপনি বাদ্যযন্ত্রগুলি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, বিভিন্ন সেক্টরে ব্যবহার করতে পারেন। এই জন্য আমরা কখনো এগুলিকে হেয় প্রতিপন্ন করব না, এগুলিকে কোনো সময় দোষারোপ করব না। দোষারোপ করব কাকে? আপনি আমাকে। আপনি আমার জন্যই কিন্তু তারা যে বাদ্যযন্ত্রগুলি তৈরি করছে, এই বাদ্যযন্ত্রগুলি আমরা খারাপভাবে ব্যবহার করতেছি। সুতরাং আমাদের যে এই প্ল্যাটফর্মটা রয়েছে, আমরা এই প্ল্যাটফর্মটাকে অবশ্যই ইচ্ছা করলেই আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের সন্তান অবশ্যই এই সুদক্ষতার দিকেই চলে যাবে। আর আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে বর্তমান আর্নিং দিতেছে। এই আর্নিং যেহেতু দিতেছে, আমরা কখনোই এই আর্নিং থেকে পিছপা হয়ে যাব না। বর্তমান কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মগুলিতে মোটামুটি প্রচুর পরিমাণ আর্নিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনি তরসব বিল্লাল।
অবশ্যই আপনি যদি ইউটিউব এমনকি ফেসবুক যদি আপনি চালায়া থাকেন, তাহলে দর্শক বিল্লালের যখন আপনি একটা কন্টেন্ট ভাইরাল হয়েছে যে তার আর্নিং কত হয়েছে গত তিন মাসে, তখন থেকে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে এমনকি ফেসবুক প্ল্যাটফর্মে মানুষ উসকে পড়ে চলে এসেছে। সুতরাং এই যে আমরা ওনার এটা থেকে অনুপ্রেরণা হয়ে এসেছি, না ওনার এখান থেকে অনুপ্রেরণা হ্যাঁ অবশ্যই নেবেন, কিন্তু ওনার যে কন্টেন্টগুলি রয়েছে ওই কন্টেন্টগুলি যদি আপনি আপনার এখানে বলে চালিয়ে দেন তাহলে একসময় স্প্যাম চলে আসবে। অবশ্যই ইউটিউব এমনকি ফেসবুক উভয়ই চেষ্টা করে যে নিজস্ব কন্টেন্ট তৈরি করার, নিজস্ব কন্টেন্ট তৈরি ভাবে আপনি ছাড়েন। যদি নিজস্বভাবে ছাড়েন তাহলে আপনার এখানে কোনো রকম ইস্যু আসবে না। আর যদি আপনি অন্যের ভিডিও ইয়া করে ছাড়েন, চুরি করে ছাড়েন, তাহলে এখানে আমি হয়তোবা আমার ভিডিওতেই ধরেন আপনি চুরি করে ছাড়লেন, পরবর্তীতে আমি কিন্তু একটি স্ট্রাইক মেরে দিতে পারি অথবা আপনাকে স্প্যামের ভিতরে ফেলে দিতে পারি। ফেসবুকের এমনকি ইউটিউবের যে গাইডলাইন আছে এই গাইডলাইনের বাহিরে চলে যায়। এমনকি হুট করেই দেখবেন যে আপনার ভিডিওতে কোনো একটা সমস্যা চলে এসেছে। যদিও আমরা কোনো সময় চেষ্টা করি না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এটা করে যে যখন বড় হয়ে যায় তখন কিন্তু আপনার এই কাজগুলি মানুষকে মানুষকে কপিরাইট ইয়া দিয়ে দেয়, কি বলে স্ট্রাইক মেরে দেয়, এসব মানে বাজে কাজ করে। কিন্তু আমরা বোঝাই যে আপনার আর আমার দ্বারাতে কিন্তু ও উঠেছে, ও ওটা ভুলে যায়, যে বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় সে কিন্তু ভুলে যায়। এটা আসলে আমাদের অহংকার চলে আসে তখন। কিন্তু বাংলাদেশ মোটামুটি অনেকটা পিছিয়ে গেছে, আর বহুদূর পিছিয়েও যাবে এই অহংকারের কারণে। অহংকার কিন্তু আমাদের আমাদের সৌভাগ্য পায় না, শোভা পায় না। অহংকার হলো আল্লাহর একটি চাদর। এই আল্লাহর চাদরে যদি কেউ ধরে টান দেয় তাহলে আল্লাহ নারাজ হয়। আল্লাহ নারাজ হলে তো নবী রাসূল সবাই নারাজ হয়। সুতরাং আমাদের উচিত যে এই অহংকার না করে আমাদের বাস্তবতার দিকে লক্ষ্য রাখা। আমরা আমরা বর্তমান যে অবস্থাটা চলতেছে, দেশের যে অবস্থাটা চলতেছে, এটা কিন্তু গত ষোলো বছর ছিল না। এই বর্তমান কিন্তু এই ষোলো বছর যে কথা বলতে পারে নাই কোনো কিছু না, এই জড়তা কিন্তু এখনো আটকে রয়েছে। আবার কিছু কিছু মানুষের এই জড়তা ছুটে গেছে। কেন ছুটে গেছে? আমাদের এই যে জুলাইয়ের আগস্টের আগস্টের পাঁচ তারিখ যে আমাদের স্বাধীনতাটা পেয়েছে, আবার নতুন বাংলাদেশ গড়ার স্বাধীনতা পেয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একটি মাস, একটি মাস কোনো রকম অন্যায় ছিল না, অবিচার ছিল না, সব জুলুম জুলুম ছিল না, জুলুমরা যারা জালেমের জুলুম থেকে বেরিয়ে আসতে পেরেছে, তাদের জালেমের জুলুম থেকে অনেকদেরকেই চিনিয়ে আনতে পেরেছি। এগুলি কিন্তু পেরেছিলাম গত এক মাসের ভিতরে। এখন চলে গেছে দু একটা রাজনীতিকবিদের উপরে। কেন রাজনীতিকবিদের উপরে চলে যাবে কেন? আমাদের প্রশ্ন ছিল যে জুলাইয়ের পাঁচ সরি আগস্টের পাঁচ তারিখের আগে তাহলে তারা কি করেছিল? আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু তারা কেউ কথা বলতে পারেনি। কেন কথা বলতে পারেনি? তাদের কি ওই সময় কোনো কিছু ছিল না? সব কিছুই ছিল। তারা এখন কিভাবে কথা বলে? আসলে আমাদের যে একটা মেন্টালিটি প্রবলেম, সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। প্রথমে কিন্তু ছিল না, জাম এই আওয়ামী লীগের সাথে কথা বলার মতো কেউ ছিল না। বিএনপি তো তাদের তো মেরুদণ্ডই হীন হয়ে গেছিল, প্রায় মেরুদণ্ডহীন হয়ে গেছিল। তখন জামাতে ইসলাম তাদেরকে সাপোর্ট করে কিছুটা অগ্রসর করে নিয়েছে তাদেরকে। কিন্তু না, এখন দেখতেছে জামাতে ইসলাম এদিক থেকে আহ কিছুটা সাপোর্ট ছাড়াও এখন দেখা যায় যে তারা বড় হয়ে যেতে পারতেছে। কারণ তাদের তাদেরটা কিন্তু আহ ইয়া করে নাই, নিষিদ্ধ করেছিল না, বিএনপিকে নিষিদ্ধ করেছিল না। আমরা একটা কথাই আছে না যে আহ নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথাটা কিন্তু কে, গজলটা কে গেয়ে গিয়েছিল জানেন? গজলটা গেয়ে গিয়েছিল কিন্তু একজন ইসলামিক স্কলার। একজন ইসলামিক স্কলার, উনি কিন্তু অনেক দূরদর্শিকতার সম্পন্ন, চিন্তামগ্ন সম্পন্ন, তার জন্যই কিন্তু উনি এই কথাগুলি সুন্দরভাবে লেখে আমাদেরকে গজল আকারে শুনিয়েছিল। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এটা কিন্তু আমরা বাস্তব উদাহরণ আমরা দেখ। যদি এখান থেকে আমরা না বেরিয়ে আসতে পারি, ইসলামিক দলের দিকে যদি আমরা না যাইতে পারি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই একসময় পস্তাতে হবে। আর বর্তমান পস্তাইতেছেন, এটা অবশ্যই পস্তাতে হবে। নিশ্চয়ই আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলামকে যে পুঁজি করে ব্যবসা করে, সে কিন্তু আসলে ইসলামকে পুঁজি করে ব্যবসায়ী করতেছে। আরেকটি জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের আমলের উপরেই কিন্তু, নিয়তের উপরেই কিন্তু আমাদের আমল। সুতরাং আমাদের ইন্নামাল আমানু বিন্নিয়াত, আমাদের আমলটা কোন জায়গা থেকে আসবে, নিয়তটা কোন জায়গা থেকে আসবে। নিয়তটা যদি আমাদের সহি হয় তাহলে আমাদের আমল নামায় আমল লেখা হবে। আর এই নিয়তের উসিল্লা করে যদি কেউ বিয়ের উদ্দেশ্যে রওনা হয় তাহলে তার কিন্তু বিয়ে বিয়েটা হলো। আর আমাদের যে রাজনীতিটা যদি ইসলামিক পথে যদি আমরা বিজয়ী নাও লাভ করতে পারি, তারপরেও আমরা বিজয়ী হব।
গতকালকে একটি লেখা লিখতে লিখতে অনেক কিছু লিখলাম, ইনশাল্লাহ আমি অবশ্যই এটা কমেন্ট ইয়া করব, আমি আমি এটা পোস্ট করব, ফেসবুক প্ল্যাটফর্মে পোস্ট করব, এমনকি ইউটিউবেও আমি পোস্ট করব। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এটা পেয়ে যাবেন। আমার প্রথমেই হয়েছে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, এটা নিয়েই শুরু করেছি। আর কারা ইসলামকে নিয়ে ব্যবসা করতেছে আর কারা ইসলামকে নিয়ে ব্যবসা করতেছে না, সেটা কিন্তু দামাচাপা দেওয়ার জন্য একদল লেগে পড়েছে। যে দল লেগে পড়েছে যে ইসলাম নিয়ে ব্যবসা করতেছে, সেই দল কিন্তু ইসলামের কোনো দ্বার প্রান্তেই নাই। তাহলে কথা আমরা বিশ্বাস করব? তারা কি একটা বড় দল হয়ে গেলেই হবে? হ্যাঁ, কাফেররাও কিন্তু বড় দল ছিল, বড় গোত্র ছিল। নবীজির কিন্তু মাত্র কয়েকজন সাহাবা ছিল। এই সাহাবাদেরকে নিয়েই কিন্তু আসলে আমাদের যুদ্ধটা শুরু হয়ে গেছিল। সুতরাং আমাদের ওই নবী রাসূলগণের যে পথটা রয়েছে, এই পথে যদি আমরা অবলম্বন করি, তাহলে দূরপাশে এই সরি, আমি আরেকটা বিষয় আমি একটা ভুলে গেছি যে কোন সাহাবী জানি, আহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না কোন সাহাবী, আচ্ছা যা হোক, এই সাহাবীটার নাম মনে আসতেছে না। সাহাবীকে সাহাবী প্রশ্ন করেছিল আল্লাহ রাসূলকে যে আল্লাহ রাসূল, আমাদের ঈমানটা কিভাবে ধরে রাখবো, আমরা আমল আমল কিভাবে ধরে রাখবো, এইসব কিভাবে ধরে রাখতে পারি? তখন আল্লাহ রাসূল বলেছিল যে এই যে ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, দুই পাশে কাঁটাযুক্ত রাস্তা, তাহলে তুমি কিভাবে হেঁটে যাবা? অবশ্যই এখানে বলেছিল কিভাবে জানেন, যে আমি অবশ্যই যাব যে অনেক সতর্কতার সাথে। সুতরাং আমাদের অনেক সতর্কতার সাথে পথ অবলম্বন করতে হবে। এই পথটা আমাদের সুদূর হবে কখন? সুদূর হবে তখনই যখন আমাদের এই কষ্টসাধ্য জীবন শেষ করতে পারবো। কষ্টসাধ্য জীবন তখনই শেষ হবে ইসলাম যখন কায়েম হবে। আমাদের আইএমএ জাহিলিয়াত যুগ ছিল, আইএমএ জাহিলিয়াত যুগ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি মাত্র কিছুদিনে। কিছুদিনে তেষট্টি বছরের জিন্দিগিতে কিন্তু উনি আইএমএ জাহিলিয়াত যুগ থেকে আমাদেরকে বেরিয়ে আনতে পেরেছে। কিন্তু এখন চোদ্দশো বছর হয়ে গেছে, চোদ্দশো বছর প্লাস হয়ে গেছে, কিন্তু এখনো এখন আবার আমরা আইএমএ জাহিলিয়াত যুগে পড়ে যাচ্ছি। কীরকম জাহিলিয়াত যুগে পড়ে যাচ্ছি? আমাদের কাছ থেকে এলেম উঠিয়ে নিয়ে যাচ্ছে। রাসূল, আল্লাহর রাসূল কিছু ভবিষ্যৎবাণী করে গিয়ে কিয়ামতের লক্ষণের সময় আমাদের কাছ থেকে এলেম উঠে যাবে। এলেম তো আর উঠে যাচ্ছে না, এলেম তো রয়ে গেছে, কিন্তু এলেম ওলা যে মানুষগুলি রয়েছে এই মানুষগুলিকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবে। অর্থাৎ আমাদের এলেম ওলা মানুষদেরকে কিন্তু হারিয়ে ফেলতেছি। সুতরাং আমাদের এলেম ধরে রাখতে হলে অবশ্যই কোনো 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 কিছু শিক্ষা গ্রহণ করতে হবে, আর এগুলি অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে হবে। আপনি যদি সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে যদি ভালো কিছু দেন, তাহলে অবশ্যই এখান থেকে ভালো কিছু ভালো কিছু অর্জন করা যাবে। আর যদি আপনি সবসময় মনে করেন যে এই সোশ্যাল মিডিয়াটাকে খারাপের জন্য ব্যবহার করবেন, তাহলে এখানে খারাপ জিনিসই পাবেন। আর একটি বিষয় আমি বলি যে ফেসবুক আর ইউটিউব যাই হোক, সোশ্যাল প্ল্যাটফর্মে যে সকল জিনিসগুলি আপনি বেশি দেখবেন সেই সকল জিনিসগুলিই কিন্তু আপনার সামনে আসবে। সুতরাং আমাদের উচিত যে আমরা ভালো কিছু দেখব, এমনকি ভালো কিছু আমাদের সামনে আসবে আসবে। আর যদি আমরা খারাপ কোনো কিছু দেখি তাহলে খারাপ কোনো কিছুই আসবে। তাহলে আমাদের কি আমাদের এরকম অবস্থা হয়ে যাবে যে ভালো জিনিসও খারাপ লাগবে, খারাপ জিনিসও ভালো লাগবে। আমাদের অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে আমি কোন দিকে যাচ্ছি, খারাপের দিকে নাকি ভালোর দিকে। আমার মেন্টিটটা অবশ্যই এদিকে নিতে হবে। আর আপনারা যারা অ্যাড হইতেছেন, প্লিজ আপনারা যদি একটু কমেন্ট করে আমার সাথে যুক্ত হয়ে যেতেন তাহলে অত্যাধিক ভালো লাগতো। এমনকি আপনাদের যদি পরিচয়টা আমার এখানে তুলে ধরতেন তাহলে অনেক ভালো লাগতো। কেউ আসতেছেন, কেউ চলে যাচ্ছেন। আসলে এই প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আপনারা কাজ করতে চান তাহলে একে অপরের সাথে মিলেমিশে তারপরে কাজ করতে হবে। যদি একে অপরের সাথে মিলেমিশে না কাজ করতে পারেন তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আদৌ জীবনেও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আমার এখানে প্রায় তিরিশ জনের মতো অ্যাড হয়েছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে জিরো জন। কেন জিরো জন থাকবে কেন আর লাইক একটা থাকবে কেন? আপনাদের যে এই অহংকার, এই অহংকারের কারণেই কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে সরে যেতেছে অনেক মানুষ, এমনকি ভালো কাজ করতে পারতেছে না। আপনারা খারাপ জিনিসের দিকেই লক্ষ্যটা দিতেছেন বেশি। আপনি আমি সবাই এই চক্ষুটা আসলে যদি আমরা ভালো কাজে ব্যবহার করি আর এই মাইন্ডটা যদি আমরা ভালো কাজে ব্যবহার করি, এই মনটা যদি আমরা ভালো কাজে ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা আসলেই আমরা দুনিয়াটাকে বদলে দিতে পারি। সুতরাং আমার উচিত নিজেকে আগে পরিবর্তন করতে হবে। আমি নিজে পরিবর্তন হব, তারপরে আমার দুনিয়া পরিবর্তন হবে। অর্থাৎ আমাদের নবী রসুল কিন্তু নিজে আগে পরিবর্তন হয়েছে, তারপরে কিন্তু এই এই ইয়াকে পরিবর্তন করতে চেয়েছে, গোত্রকে পরিবর্তন করেছে, সমাজকে পরিবর্তন করতে চেয়েছে, তারপরে আমাদের ইসলাম কায়েম হয়েছে। ইসলামটা কিন্তু এমনি এমনি হয়ে যায় নাই। আমাদের ইসলামিক একটি দল কিন্তু বর্তমান বহুত বড়। আমাদের ইসলাম সারা বিশ্বের ভিতরেই কিন্তু মুসলিম রয়েছে, কিন্তু মুসলিমরা নির্যাতিত হচ্ছে কেন? মুসলিমরা নির্যাতিত হচ্ছেই এই জন্য যে আমাদের অহংকার বেশি হয়ে গেছে। আমি জানলেও না আরেকজনকে জানতে দিব না, আমি একটু উপরের দিকে উঠতে পেরেছি আরেকজনকে আমি উপরের দিকে উঠতে দিব না, তার জন্যই কিন্তু আমাদের এই অবস্থা। আমাদের এই একে অপরের ভিতরে কেন এত দূর দূরত্ব সৃষ্টি হয়েছে? দূরত্ব সৃষ্টি হওয়ার একমাত্র কারণ এটাই যে আমরা একে অপরকে ঘৃণা করি, একে অপরকে হিংসা প্রতিহিংসার দিকে ঢেলে দিচ্ছি। যাই হোক, আমি অনেক ধরনের কথা বলে ফেলেছি, যা আমি কিছুটা সময় আপনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের যদি এর পরবর্তীতে কোনো রকম এই সোশ্যাল প্ল্যাটফর্ম সম্পর্কে কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের বক্সের মাধ্যমে জানাতে পারেন। আমি মাত্র বিশ মিনিট থাকার জন্য চেষ্টা করব, আর মাত্র এক মিনিট থাকবো। যদি আপনাদের কমেন্ট পাইতাম, কমেন্টের উপর ভিত্তি করে আমি প্রায় ঘন্টাখানিক লাইভ করার জন্য চেষ্টা করতাম। অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত হয়েছিলেন ইতিপূর্বে আর পরবর্তীতে আমার এই লাইভটি কন্টিনিউ করবেন। উই অবশ্যই এখানে দিনই লাইনের কিছু কথা বলেছি আর কিছু কথা বলার জন্য চেষ্টা করেছি ফেসবুক প্ল্যাটফর্ম সম্পর্কে। ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু একদিন দুই দিনে আপনারা সফল হয়ে যেতে পারবেন না। ফেসবুক প্ল্যাটফর্মে এমনকি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আমি যেহেতু আমার ফেসটা আপনি চিনেন না, আপনার ফেসটা আমি চিনি না, কিন্তু কিছু কিছু মানুষ অনেক ভাইরাল হয়ে গেছে। তারা যদি নোংরা ভিডিও ছাড়ে তারপরেও কোয়ালিটি ফুল ভিডিও ছাড়ে না, তারপরেও তাদের ভিডিওগুলি ভাইরাল হয়ে যায়। আর আপনি আমি কঠোর পরিশ্রম করতেছি, বিভিন্ন জায়গায় যায় ফুটেজ নিতেছি, তারপরে আমরা ভিডিও ছাড়তেছি, আমাদের ভিডিওগুলি ফর ইউতে যাচ্ছে না, আমাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না। আশা করি আপনাদের ভিডিওগুলি ফর ইউতে যাবে, আপনাদের ভিডিওগুলি ভাইরাল হবে যদি একে অপরের সাথে মিলেমিশে থাকেন। একে অপরের সাথে মিলেমিশে যদি থাকেন তাহলে আপনি আমার সবার ভিডিওগুলি ফর ইউতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফর ইউতে কিন্তু আপনি আমি যখন কন্টিনিউ করব একে অপরের ভিডিও তখনই কিন্তু ফর ইউতে যাবে। আপনি আমি যদি সাবস্ক্রাইব করি তাহলেই কিন্তু আপনি আমার সাবস্ক্রাইবার বৃদ্ধি হবে। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরও ভালো কিছু যেন অর্জন করতে পারি, ভালো কিছু যেন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মিজান সাথে ছিলাম এতক্ষণ MTV dot zero ফাইভের পক্ষ থেকে। আপনারা যারা আমার সাথে ছিলেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।